বাড়ির সামনে থেকে 6 বছরের শিশু কন্যাকে অপহরণের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মালদা জেলার Harischandrapur এলাকায়। ঘটনার 5 ঘন্টার মধ্যে শিশুটিকে উদ্ধার করার পাশাপাশি দুই অপহরণকারীকে গ্রেপ্তার করল পুলিশ।
জানি না কে ছিল, তো আমি দেখি না ওকে।
কোন দিক থেকে আসছিল তারা?
ওদিকে খেলছিল, ওদিকে স্কুলের দিকে, বাড়ির বাইরে খেলছিল, ওখানে দিঘিটার কাছে খেলেছিল, আর ওখান থেকে চলে গেল।
কোথায়? বাড়ির বাইরে? কতজন ছিল অপহরণকারীরা?
আমি যা দেখি না, দুজন ছিল বলে, চাদর পরা ছিল লোকটা, দুটো লম্বা করে মোটা করে লোকটা ছিল, বাইক নিয়ে এসেছিল।
কি নিয়ে এসেছিল তারা?
জানা গিয়েছে, শিশুটি স্থানীয় একটি বেসরকারি নার্সারি স্কুলের প্রথম শ্রেণীর ছাত্রী। শনিবার সকালে মেয়েটি বাড়ির সামনে পাড়ার শিশুদের সঙ্গে খেলা করছিল। সে সময় মেয়েটিকে জোরপূর্বক মোটরসাইকেলে বসিয়ে নিয়ে দ্রুত বেগে চলে যায় অপহরণকারীরা। ঘটনার পর চমকে যায় সকলে। এরপরই স্থানীয়রা চিৎকার চেঁচামেচি শুরু করে। দৌড়ে বাইকটির পেছনে ধাওয়া করে স্থানীয় বাসিন্দারা। তবে দুই অপহরণকারী মেয়েটিকে নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়।
ঘটলো, এই লোক দুটো এখানে দাঁড়াইছিল, এখানে দাঁড়াইছিল দুটো লোক, আর ওরা হেলমেট কিনেছিল দুটো। আর তারপরে বাচ্চাটা ও মোবাইল দেখছিল, তো বাচ্চাটা হয়তো ফটো মিলাচ্ছিল কি কি মিলাচ্ছিল। তারপরেই দেখছি যে একটু পরেই বাচ্চাটাকে তুলে নিয়ে চলে গেল।
কজন ছিল ওরা?
দুজন ছিল।
ওরা কি বাইক নিয়ে এসেছিল?
হ্যাঁ, বাইক নিয়েছিল।
ওরা
যদিও ওই বাইকের কোনো নাম্বার প্লেট ছিল না। ঘটনার খবর পেয়ে এলাকা জুড়ে তল্লাশি শুরু করে Harischandrapur থানার পুলিশ। পুলিশ তদন্তে নেমে শিশুটিকে উদ্ধার করার পাশাপাশি দুই অপহরণকারীকে গ্রেপ্তার করে।
এটা কার ঘর? আমি এদিকে দেখলাম একটু শুধু, আর মেয়েটাকে কোলে করে নিয়ে বাইকে করে রখাই দিল। আর এত জোরে ছেড়েছে, আমি ওদেরকে ধরে রাখতে পারলাম না। চাদরটা ধরেছিলাম,
আপনি ওদেরকে আটকেছিলেন?
হ্যাঁ আটকাইছিলাম, আর ওতে অনেক চিৎকার করেছিলাম, শুনতে পারো না।
ওরা কি পরেছিল? ওরা গায়ে কি দেওয়া ছিল ওদের?
হেলমেট পরেছিল, চাদর পরেছিল, চাদরটা শুধু ফেলে দিয়েছে নাকি আমি দেখতে পাইনি। ওই লোকগুলো বলছে
আর একটা বাইকে কজন ছিল?
দুটো লোক ছিল, একজন ধরে নিয়েছিল আর একজন চালাচ্ছিল।
কোন দিক থেকে তারা আসছিল?
দেখিনি আমি, ওটা ওখানে ছিল লোকটা নাকি।
আগে থেকে ছিল এখানে ওরা?
হ্যাঁ, আগে থেকেই ছিল।
মানে কেন অপহরণ করলো কি মনে হচ্ছে?
আমি জানছি না ওগুলো কি কি কেন হয়েছে না ওইদিকেই নিয়ে গেল।
কোন দিকে নিয়ে গেল বাচ্চাটাকে?
Bureau report, Bangla Darshan.